মোহাম্মদ বুলবুল ইসলাম।
নুরুল ইসলাম, ও বুলবুল ইসলাম।
বুলবুল ইসলাম।
তো এই পানের ব্যবসা কতদিন আপনি?
এই কত, বারো তেরো বছর।
দাদা মনিরামপুর বাসের উদ্দেশ্যে বলেন তো, যেরকম পান খাতে যায় কিন্তু চালকিডাঙ্গা বিডিআর আমরা দেখতে পেলাম, তার থেকেও কিন্তু অনেক জর্দা আপনার এখানে।
এখন এক সময় এক সময় সুনাম ছিল বিডিআরে, এখন তো আর বিডিআর দোকানদারি করে না, এখন করে ওর সাবাল করে, হয়তো ওর ভাইপো করে, সেই মান তো আর নাই।
এখন প্রতিদিন আপনি আনুমানিক কতগুলো করে পান বিক্রি করেন?
ওই চার পাঁচ পন পর্যন্ত বিক্রি করে।
এই পানে আপনার মোটামুটি সংসার চলে? আচ্ছা, মনিরামপুর বাসীর উদ্দেশ্যে কিছু বলেন তো, যারা এই রোডে যাতায়াত করে।
ওই চলে। ও সবাই চলে আসবে খাতে পান, আর কি করে, পান ছাড়া খাবে কি সে বাঙালি।
যাক,
এই যে এই যে ঢাকুরিয়াতে পান
আচ্ছা
এই ভাই আছে,
খাতে গেছে,
আচ্ছা, এই এই যে ভিডিও দেখে যদি কেউ আসে, যদি দশটা পান নেয় তাহলে কি কোনো বোনাস আছে?
ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট থাকবে দেখে জন্য যারা ভিডিও দেখে আসবে।
ওকে, ধন্যবাদ।
তাকে জন্য তিনটা। ভাই, আপনি কোথা থেকে আসছেন এই জায়গায় পান খাওয়ার জন্য, আর কার কাছে শুনেছেন?
আসলে আমি মাই মনিরামপুর নিউজের সম্পাদক। আমি শুনলাম যে মথুরাপুর মোড়ে অনেক রকমের জর্দা দিয়ে খুব সুন্দর পরিবেশে পান বিক্রি করেন। তো আমি এসে পানটা খাচ্ছি, আসলে পানটা সেই স্বাদ বললে হবে না। তো মনিরামপুরবাসীকে আমি অনুরোধ করব, যারা সারাবল রোড দিয়ে যশোরে যাতায়াত করেন, অন্তত এই জায়গায় থামিয়ে বুলবুল ভাইয়ের দোকান থেকে একটি পান খেয়ে যাবেন যারা পান খান। আসলে এই পান না খালি বলবেন না যে পানের স্বাদটা কি।
আচ্ছা, আপনি তো মনিরামপুরে থাকেন, মনিরামপুরে কি এমন পান, এমন এত জর্দা দিয়ে কি কোনো দোকানে দেখেছেন পান বিক্রি করতে?
অল টোটাল মনিরামপুর বাজারে একটি দোকান নেই যে এত প্রকারের জর্দা দিয়ে যে পান তৈরি করা হয়। আমি দেখলাম এখানে মিনিমাম প্রায় আড়াইশো প্রকারের জর্দা আছে এবং বিভিন্ন রকমের মিষ্টি জর্দা সহ বিভিন্ন রকমের পান। আমার খুব ভালো লেগেছে, আপনারা সবাই আসবেন।
ধন্যবাদ।
কেমন টেস্ট হয়েছে?
ভাই, মিষ্টি পান এখনো খাইনি। ঢাকুরিয়া থেকে আমরা খবর পাইছি যে মথুরাপুর এখানে আছে বুলবুল ভাই ভালো পান বানায়, সেই পান খাওয়ার উদ্দেশ্য করে এখানে আসছি। এখনো পানটা উপভোগ করিনি, তো পান বানানো দেখছি, অনেক প্রকারের জর্দা দিয়ে তিনি পান বানাচ্ছে। খাওয়ার পরে আবার বিস্তারিত বলতে পারবো কেমন লাগে।
জন্য কিন্তু পান নেছে একটা, ওই যে পান সেই স্বাদ, সুন্দর।